নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো। চিকেন মোমো বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দু বাটি ময়দা নিয়েছি, সস আছে, তেল। এই সসটা আমি বাড়িতে বানিয়েছি, রেসিপিটা চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কালি কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, লেবু আর মাংস কুচি। আমি সব উপকরণগুলো চপারে চপ করে নিয়েছি। প্রথমে আমি ময়দাটা মাখিয়ে নেব। প্রথমে আমি ময়দাটা মাখিয়ে নেব, লবণ দেব, অল্প একটু সাদা তেল দেব। তেল আর লবণ আমি ভালো করে এইভাবে কিছুক্ষণ ধরে মাখিয়ে নেব। লবণ আর তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। যেমন রুটি, পরোটা, লুচি হয় সেই রকম ডো। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। মোমোর পুরটা আজ আমি একটু অন্যভাবে পুরটা বানাবো। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দেবো, আদা কুচি দেবো। আদা রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে চপ করা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা কত সুন্দর দানা দানা হয়েছে দেখুন। মিক্সার মেশিনে গ্রেট করে নিলে মিহি পেস্ট হয়ে যায়, তাতে কিন্তু ভালো হয় না। এইভাবে চপারে চপ করে নিলে এই দানা দানা মতো হয়েছে, কত সুন্দর। মোমো খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। এবার আমি সয়া সস দেবো, পাতি লেবু নিয়েছি অর্ধেক দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ভিনিগার দিতে পারেন। পাতি লেবুটা আমি ভালো করে চিপে দিয়ে দিয়েছি। ভালো করে আমি চিকেনটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। গাজর কুচি দেবো, বাঁধাকপি দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো, পেঁয়াজ কলি দিয়ে দেবো। শীতের সবজি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। লঙ্কা কুচি দেবো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি কিন্তু এখন লবণ দিইনি, জল উঠবে বলে। এবার আমি লবণ দেব। চিকেন মোমোর সাথে আমি অল্প অল্প করে সবজি দিয়েছি, আপনারা সবজি নাও দিতে পারেন, শুধু চিকেন দিয়ে করতে পারেন। এবার আমি পেঁয়াজ কুচি দেব, এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। চিকেনের পুর একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন মোমোর পুর। আপনারা এইভাবে একবার একটু ভাজা ভাজা করে নিয়ে মোমো বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। এবার আমি নামিয়ে নেবো। মোমো বানানোর জন্য মোমোর পুর একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। তবে পুর বানিয়ে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এখন আমি মোমোর সসটা বানিয়ে নেবো। তেল দেব, তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দেব, আদা কুচি দেব। মোমোর সসটা আমি একদম সহজভাবে বানাবো। আদা রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। চিলি ফ্লেক্স দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমি বাটিতে সস নিয়েছি, এটা ঘরে বানানো সস। এই সসের মধ্যে দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়ো দেবো, দু চামচ সোয়া সস দেবো। দেখুন বন্ধুরা, মোমোর জন্য সস একদম রেডি। কত সহজভাবে বানিয়ে আমি আপনাদের দেখালাম, কত সুন্দর হয়েছে দেখুন। একদম পারফেক্ট momo sauce বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে করবেন। এবার আমি মোমোর স্যুপটা বানিয়ে নেবো। তেল দেব, তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দেব, আদা কুচি দেব। আদা রসুন আমি ভেজে নিয়েছি। এবার এই থালার মধ্যে আছে গাজর, পেঁয়াজকালি, বাঁধাকপি আর বিন কড়াই, সব দিয়ে দেবো। হাফ চামচ কাঁচা লঙ্কা গ্রেট করা দিয়ে দেবো।
হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দেব। জল দিয়েছি, ফুটছে। এবার আমি লবণ দেব, সয়া সস দেবো এক চামচ, চার চামচ আমি সয়া সস দিয়ে দিয়েছি। এবার আমি এই গ্রেভিটা কুড়ি মিনিট সিদ্ধ করে নেব, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে দেখুন। টেস্টের জন্য অল্প একটু চিনি দেব, চিলি ফ্লেক্স দেব, গোলমরিচ গুঁড়ো দেব, ধনে পাতা কুচি দেব। আমি একটা পাতি লেবু নিয়েছি, এইভাবে রসটা নিংড়ে দিয়ে দেবো। একটা পাতি লেবু আমি ভালো করে নিংড়ে দিয়ে দিয়েছি। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প একটু জল দিয়ে গুলে নেব। ভালো করে গুলে নিয়েছি। এবার আমি স্যুপের মধ্যে দিয়ে দেবো। ভেজিটেবিল স্যুপ একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা আমার মতো এইভাবে বাড়িতে করবেন। এবার আমি নামিয়ে নেব। স্যুপটা আমি ঢেলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আমি মোমো বানানোর জন্য যে ডোটা বানিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। আরও একটু আমি ভালো করে মাখিয়ে নেব। রুটি পরোটা যেভাবে ডো হয় সেইভাবে ডো হয়েছে। এবার আমি বড় বড় করে লেচি কেটে নেব। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। একটা একটা লেচি আমি নেব, অল্প একটু ময়দা দিয়ে দেবো। বড় করে একটা রুটি বেলে নেব।
আমি এই রকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, একটা গেলাস নিয়েছি, এইভাবে কেটে নেব। আমি গেলাস দিয়ে কাটছি, আপনারা চাইলে একটা একটা করে বেলে নিতে পারেন। গেলাস দিয়ে কাটলে অনেকগুলো হয় একসাথে। এগুলো ফেলবো না, পরে আমি সবগুলো হয়ে গেলে একসাথে আবার ভালো করে মাখিয়ে নেব। আর একটা আমি ডো নিয়েছি, এইভাবে রুটি বেলে নেব। নিয়ে আমি সব লেচিগুলো কেটে নেব। গেলাসের মাপে একটু ছোট হয়েছে, আমি আর একটু বেলে বড় করে নেব। হালকা একটু বড় করে নিয়েছি। প্রথমে আমি এই রুটির চতুর্দিকে জল লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে পুর দেব, এটা মুড়ে দেব। সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটু জল দেব। দেখুন কত সুন্দর হলো, দেখুন একদম সহজ পদ্ধতি। আরও একটা করে আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে জল লাগিয়ে নেব। যেহেতু আমি সবগুলো একসাথে বেলে নিয়েছি ময়দা দিয়ে, এইভাবে জুড়ে দিলাম। চামচের পেছন দিয়ে এইভাবে একটা দাঁড়ি দিয়ে দেবো।
আরও একটা সহজ ভাবে করে আমি আপনাদের দেখালাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। চতুর্দিকে এইভাবে জল লাগিয়ে নিয়েছি, এইভাবে পুর দিলাম। আরও একটা নতুন ডিজাইন করে আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে কুচি দিয়ে নিয়েছি। এবার এই মুখটা এর সাথে জুড়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন অনেকগুলো মোমো তৈরি হয়ে গেছে। একটা থালা নিয়েছি, ছিদ্র থালা, তেল নিয়েছি, এইভাবে থালায় মাখিয়ে নেব। থালায় আমি তেল মাখিয়ে নিয়েছি। এবারে যতগুলো মোমো হয়েছে আমি কিছুটা ভাবিয়ে নেব। মোমোগুলো দেখতে কিন্তু এখন ছোট মতো, কিন্তু ভাবালে বড় হয়ে যাবে। একটা হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে। আমি এই থালাটা বসিয়ে দেব, দিয়ে ঢাকা দেব। ঢাকাটা খুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, কত বড় বড় হয়েছে। এগুলো ভালো ভাবানো হয়ে গেছে, আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, মোমোগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আবার আমি দিয়ে দেব, আবার আমি দিয়ে দিয়েছি, আবার ঢাকা দেব। দেখুন বন্ধুরা, মোমো, momo sauce, এটা স্যুপ কত সুন্দর হয়েছে দেখুন। আমি মোমোগুলো সহজভাবে আপনাদের করে দেখিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে বাড়িতে করবেন আমার মতো। আমার এই মোমো রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।